Uh, yes, we have received the request, and this request is being examined. People of Bangladesh, including peace, democracy, inclusion, and stability in that country, and will continue to engage constructively in this regard with all stakeholders.
Sheikh হাসিনাকে বাংলাদেশে ফেরত চেয়ে দিল্লির কাছে আবেদন ঢাকার। বাংলাদেশের আবেদনের কথা স্বীকার ভারতের বিদেশ মন্ত্রকের।
ভারতের যে প্রত্যর্পণ চুক্তি আসলে তো একটা মানবাধিকার মানা। আপনি একজন মানুষ, এটা কোনো বিচার যে বিচারের আগে থাকতেই রায় থাকে, যে যে রাজনীতি এক কোন রাজনীতিকে বাংলাদেশে কোনো ধরনের এই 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 যে মৌলবাদী রাজনীতির থেকে এক চুলো যাদের পার্থক্য থাকবে তাদেরকে এখানে টিকতে দেওয়া হবে না। যেভাবে প্রতিপক্ষদের ডিল করা হয়েছে, অত বিখ্যাত একজন খেলোয়াড় যে হয়তো আওয়ামী লীগের এমপি ছিলেন, তাকে হ্যাঁ তাদেরকে যে ইনসেন্সিটিভ ভাবে ডিল করেছে একটা রাষ্ট্র, কেন? মানে যে শিল্পীদের সঙ্গে যে ব্যবহার করা হচ্ছে, হ্যাঁ এগুলো অত্যন্ত স্পষ্ট তাদের রাজনৈতিক অভিমুখ।
দু হাজার তেরো। দিল্লিতে মনমোহন সিংয়ের নেতৃত্বাধীন ইউপিএ সরকার। ঢাকার মসনদে Sheikh Hasina. ভারত এবং বাংলাদেশের মধ্যে স্বাক্ষরিত হল প্রত্যর্পণ চুক্তি। আদালতের রায়ে প্রত্যর্পণ করার মতো অপরাধীকে এক দেশ অপর দেশের হাতে তুলে দেবে। সম্মত হয় দুই দেশ। দু হাজার ষোলো। চুক্তিতে সংশোধন। আরও সহজ হয় প্রত্যর্পণের পথ। শুধু গ্রেপ্তারি পরোয়ানা থাকলেই প্রত্যর্পণ করা যাবে, প্রয়োজন হবে না কোনো তথ্য প্রমাণ। সংশোধিত চুক্তি অনুযায়ী ভারতের কাছে শেখ হাসিনাকে ফেরতের আবেদন জানিয়েছে বাংলাদেশ।
আমরা যখন একজনকে স্থান দিয়েছি, হ্যাঁ কতগুলো নিশ্চয়ই ডেমোক্রেটিক মূল্যবোধ তার পেছনে, যে কোনো কোনো প্রত্যর্পণ চুক্তি যে ওই মানে ঘাতকের হাতে কাউকে তুলে দিতে বলে না। একটা সুষ্ঠু বিচার ব্যবস্থা চাই, আন্তর্জাতিক মানদণ্ড হতে পারে। ফলে আমার মতে যে একজন বিপন্ন মানুষ, তিনি রাষ্ট্রপতি ছিলেন না প্রধানমন্ত্রী ছিলেন, হচ্ছে একটা সভ্য দেশ তো, পৃথিবীতে এমনকি রেফিউজিদেরও মানবাধিকার মানা হয়, তাই না? লার্জার তুমি যদি বলো তাহলে সেটা রক্ষা হোক, মানে এটা আমি বলবো যে সেটা নিশ্চয়ই বিবেচনায় থাকবে। ইনি ব্যক্তি মানে প্রধানমন্ত্রী ছিলেন বলে আমার বাড়তি কিছু বলার নেই। ওই জায়গায় যে কোনো ব্যক্তি থাকলে আমি বলতাম এটাই যে এটাই মানদণ্ড হওয়া উচিত, মানবিকতা। প্রত্যর্পণ চুক্তি মানবিকতাকে বাদ দিয়ে না।
জুলাই অভ্যুত্থানে দেশ ছাড়া প্রধানমন্ত্রী আশ্রয় নিয়েছেন দিল্লিতে। দেড় বছরেরও বেশি বাংলাদেশে নির্বাচিত কোনো সরকার নেই। ভোট হবে দু হাজার ছাব্বিশের ফেব্রুয়ারিতে।
গণতন্ত্রের ক্ষেত্রে যা করার ছিল সেক্ষেত্রে ঘাটতি ছিল অবশ্যই আওয়ামী লীগ সরকারের। তিনটে নির্বাচনে বিরোধীরা দাঁড়ালো না। আরে গণতন্ত্র শুধু শাসক দলের তো নয়, বিরোধীরা দাঁড়ালো না, তাদের যাই স্ট্যান্ড থাক, হয়তো তারা ভুল ছিল আমি ধরছি, কিন্তু হয়তো তাদের রাজনীতির মধ্যে ভুল ছিল, কিন্তু তারা একটা প্রায় চল্লিশ শতাংশের অধিক মানুষের প্রতিনিধিত্ব করত। আমি উপেক্ষা করতে সেটাকে পারি না, তার মূল্য চোকাতে হচ্ছে। এমনকি যে চোদ্দ দলীয় যে ফ্রন্ট, মানে বা ওই যে তুমি দেখবে যে একটা যখন মন্ত্রিসভা গঠন হলো শেষ বা শেষ দুবার, তাদেরও কোনো প্রতিনিধিত্ব থাকলো না। আরে একটা আধুনিক সমাজ মাত্রই তা বহুত্ববাদী সমাজ। একচ্ছত্র ক্ষমতা দুর্নীতির দিকেও ঠেলে দিয়েছিল। একচ্ছত্র ক্ষমতা মানে তুমি কোথাও আনসারেবল নও, অতএব তার স্বাভাবিক গতি হবে দুর্নীতির দিকে, তাই হয়েছে।
হাসিনার প্রত্যর্পণ নিয়ে দুই প্রতিবেশীর মধ্যে তিক্ততা। বাংলাদেশে বাড়ছে ভারত বিদ্বেষ।
ভারতের বিদেশ নীতির মূল বিষয় কি ছিল যেটা তুমি বলো, প্রতিবেশীর সঙ্গে সুসম্পর্ক তোমাকে রাখতে হবে। এটা তোমার পলিটিক্যালি তোমার কাছে ইম্পর্টেন্ট যে প্রতিবেশী সুসম্পর্ক মানে কি সর্বদা কি রাষ্ট্র হবে? না হতে পারে। পাকিস্তানের যখন যুদ্ধ হয় মুক্তিযুদ্ধের সময়, মুক্তিযুদ্ধকে ভারত সমর্থন করেছে, তাই না? তাহলে তাতে তো আমাদের মান যায়নি, দেখা গেল সেটাই জিতেছে, কারণ সেটাই প্রগতির শক্তি। তোমাকে যে কোনো রাষ্ট্রের চরিত্র, যা দ্বারা শাসকের চরিত্র অনুযায়ী জনগণকে বিচার করতে হবে। ডিপ্লোমেসির অনেক আছে, মাল্টি লেয়ার, সেগুলো আমাদের বুঝতে হবে। তোমার নিজস্ব কিছু বা সরকারকে পরিচালনা করছে বা ক্ষমতাবানদের পরিচালনা করছে এমন কোনো আইডিওলজি ড্রিভেন হলে চলবে না। তোমাকে তোমার রাষ্ট্রের স্বার্থ লুকিয়ে আছে কিন্তু সকলের সঙ্গে সহযোগিতা, বাট আত্মসমর্পণ নয়, তার কোনো প্রয়োজন নেই। বাংলাদেশে একটা কণ্ঠ আছে, কিন্তু তুমি যদি ওখানকার এমন একটা কাজ করো যা ওখানে মানে মানে বাংলাদেশে যদি মৌলবাদী শক্তির উত্থান ঘটে, সেটাই সবচেয়ে বড় বিপদ। এই এই ভারতীয় উপমহাদেশের ক্ষেত্রে বিপদ, ভারতের ক্ষেত্রে বিপদ। ভারতকে যদি থ্রেট করতে পারে বড় কোনো বড় বৃহৎ শক্তিগুলো, তাহলে তারা বাংলাদেশকে নিয়ে কি করছে নজর রাখার আছে, কোনো অসুবিধা নেই। বাট it's a complex. আমার মতে আমার মতে কতগুলো এই কমপ্লেক্স সিচুয়েশনের সবচেয়ে ভালো হচ্ছে গণতন্ত্রকে রক্ষা করো এবং ধর্মনিরপেক্ষতাকে রক্ষা করো।